তোমাদের এই মূল্যবান সময় থেকে আমি 7টা 8টা মিনিট সময় চেয়ে নিচ্ছি। যাদের অঙ্কে সব অঙ্ক করেছ, 90 পাওয়ার কথা, কারো 86, কারো 85, 70 নম্বর করেছো, কারো 65, 66, 64 নাম্বার হয়েছে। কেন এমনটা হয়? কী কী সিলি মিস্টেকগুলো আমরা করি? অঙ্কের বিখ্যাত এক্সপার্ট, উচ্চমানের প্রশ্নকর্তা এবং তোমাদের ভাগ্য নির্ধারক, বাকিগুলো বলছি না, তো তার কাছ থেকে পরামর্শ পাবে। তিনি বেশি সময় নেননি, 7টি 8টি মিনিট সময়। কোন দাগে কোথায় কি সমস্যা হয়, ত্রুটিগুলো কী কী হয়, যে ত্রুটিগুলো তুলে ধরবেন, সুন্দর করে শুনতে থাকবে। সেটা হচ্ছে লুজ শিটের ব্যাপারটা। অঙ্কে সবাই কিন্তু লুজ শিট নেবে, এটা স্বাভাবিক। তো লুজ শিট যখনই মেইন খাতা থেকে তুমি লুজ শিটে চলে যাচ্ছ, প্রথম লুজ শিট 1, দ্বিতীয় লুজ শিট 2, অর্থাৎ লুজ শিট পাওয়ার সঙ্গে সঙ্গে নাম্বারিং করবে, যাতে পরীক্ষার আধ ঘন্টা মানে শেষের আধ ঘন্টার সময়, অর্থাৎ বা 15-20 মিনিট আগে যখন সেলাই করতে হয়, তাতে যাতে গুছিয়ে সেলাই করে নিতে পারি, তখন খুব তাড়াহুড়ো হয়, এটা যেন তোমাকে সমস্যায় না ফেলে। চলো আমরা সরাসরি সেই বিখ্যাত এক্সপার্ট মাননীয় কৃষ্ণগোপাল বাবুর কাছ থেকে আমরা বাকিটা শুনে নেব।
আগামী পরশু তোমাদের মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। তো অঙ্ক পরীক্ষা ভালো দেওয়ার জন্য কয়েকটি বিষয় মাথায় রেখো। উত্তরপত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন যথাসম্ভব রাখার চেষ্টা করবে। তোমরা জানো মাধ্যমিকের প্রশ্নপত্রে 1 থেকে 15 সিরিয়ালি কোশ্চেন থাকে। 1 নম্বর প্রশ্নে থাকে এমসিকিউ। এখানে তোমাদের দাগ নম্বর দিয়ে সঠিক অপশন সহ উত্তরটি লিখলেই হবে। তোমার যদি মনে হয় রাফ প্রয়োজন, তাহলে তুমি উত্তরপত্রের ডান দিকে রাফ করবে। 2 নম্বর প্রশ্নে থাকে শূন্যস্থান পূরণ। এখানে 6টি প্রশ্নের মধ্যে 5টি করতে হয়। আমি বলবো সবকটিই করবে। যদি কোনো কারণে একটি ভুল যায় তাহলে পরেরটি কিন্তু কনসিডার করা হয়। 3 নম্বর প্রশ্নে থাকে সত্য মিথ্যা। এখানেও তাই প্রশ্নের দাগ নম্বর দিয়ে যার যেটি উত্তর সত্য অথবা মিথ্যা সেটি লিখবে। রাফ প্রয়োজন হলে উত্তরপত্রের ডান দিকে করবে। প্রতিটি প্রশ্নের উত্তর লেখা হয়ে গেলে একটু গ্যাপ দিয়ে পরের প্রশ্নের উত্তর লিখবে, এতে খাতাটি দেখতে সুন্দর লাগবে। 4 নম্বর প্রশ্নে তোমরা জানো অতি সংক্ষিপ্ত উত্তর ধরনের প্রশ্ন থাকে। এখানে কিন্তু প্রতিটি অঙ্কই করে দেখাতে হবে। মানসিক পদ্ধতিতে যে অঙ্কগুলো করা যায় না তার জন্য খসড়া চিত্র বা ক্যালকুলেশন অবশ্যই দেখাতে হবে। শুধু উত্তর যদি লিখে দাও তাহলে কিন্তু 1 নম্বর বাদ যাবে। উত্তর সঠিক হলে তবে 1 নম্বর পাবে, আর পুরো করে দেখালে 2 নম্বরেই পাবে। উত্তরপত্রে 1, 2, 3, 4 এই প্রশ্নগুলি যদি পরপর করতে পারো খুব ভালো হয়। যদি না পারো পরে যে কোনো জায়গায় দাগ নম্বর দিয়ে করা যাবে, কোনো অসুবিধা নেই। 5 নম্বর প্রশ্নে থাকে পাটিগণিতের অঙ্ক। এবছর তোমরা জানো অংশীদারি কারবার কিংবা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সমূহ হার হ্রাস খুব ইম্পর্টেন্ট। পাটিগণিতের অঙ্ক করার সময় কিন্তু ক্যালকুলেশন করতে হয়, মাথা ঠান্ডা রেখে ক্যালকুলেশন করবে এবং অঙ্ক করার সময় একটা জিনিস মাথায় রেখো, সবসময় কিন্তু মনোযোগী থাকতে হবে। অন্যরা কে কী করছে সেদিকে দেখার দরকার নেই, নিজের কাজ মন দিয়ে করে যেতে হবে। আর অকারণ স্টেপ জাম্প করবে না, তাহলে দেখবে অঙ্ক ভালোভাবে কিন্তু হবে। 6 নম্বর প্রশ্নে থাকে বীজগণিত দ্বিঘাত সমীকরণের অঙ্ক। দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে অজ্ঞাত চলরাশি যদি ধরতে হয় সেটি কি, সেটি সুস্পষ্টভাবে উল্লেখ করবে। সমাধান করার সময় যেখানে অর প্রয়োজন বা অথবা সেটি লিখবে। এবং দ্বিঘাত সমীকরণে দুটি উত্তর হয়, কোনো কারণে যদি একটি উত্তর গ্রহণযোগ্য না হয়, কী কারণে সেটি বাদ গেল, সেটির কারণটি কিন্তু লিখতে হবে। 7 নম্বর প্রশ্নে থাকে ভেদ অথবা করণীয় অঙ্ক। করণীয় অঙ্ক করার ক্ষেত্রে যখন করণ নিরসন করো, নিচে যদি ঋণাত্মক সংখ্যা আসে তাহলে সেই ঋণাত্মক চিহ্ন সহ সংখ্যাটি ভাগ করতে বা গুণ করতে এগুলো ভুলো না, একটু খেয়াল রাখবে। করণীয় ক্ষেত্রে এবছর সরল করো ইম্পর্টেন্ট। এছাড়া ভেদের অঙ্কের ক্ষেত্রে ভেদের অশূন্য ভেদ ধ্রুবক কথাটা কিন্তু উল্লেখ করতে হবে। 8 নম্বর প্রশ্নে থাকে অনুপাত সমানুপাতের অঙ্ক। অনুপাত সমানুপাতের ক্ষেত্রে যদি যোগ ভাগ নিয়ম প্রয়োগ করো বা সংযোজন নিয়ম প্রয়োগ করো, সেগুলো লিখতে হবে পাশে। কেপুটের অঙ্কের ক্ষেত্রে কেটা নন জিরো লিখতে হবে। ক্রমিক সমানুপাতি বা চারটি পদ পরপর সমানুপাতি, তাহলে এগুলো কিভাবে হয় সেগুলো মাথায় রেখে অঙ্ক করবে। 9 নম্বরের প্রশ্নে থাকে উপপাদ্য। উপপাদ্যের ক্ষেত্রে কিন্তু ছবিটা আবশ্যিক এবং ছবির নামকরণের সাথেই যেন তোমার উপপাদ্যের প্রমাণ হয়। নামকরণ আলাদা হলো, প্রমাণ আলাদা হলো কিন্তু নম্বর পাবে না। আবার ছবি না থাকলেও কিন্তু কোনো নম্বর পাবে না। তাহলে এক্ষেত্রে মাথায় রেখো, ছবিতে তুমি যা নাম দিয়েছো সেই নাম অনুসারে যেন তোমার প্রমাণ হয়। 10 নম্বরে একটি এক্সট্রা থাকে, এক্ষেত্রেও সঠিক ছবি আঁকতে হবে এবং তার নামকরণ অনুযায়ী অঙ্কন প্রয়োজন হলে অঙ্কন করে প্রমাণ করতে হবে। এই জন্য বইয়ের এক্সাম্পলগুলো তোমরা ইতিমধ্যে দেখেছো, টেস্ট পেপার প্র্যাকটিস করেছো, সেগুলোই আবার দেখো। 11 নম্বর প্রশ্নে থাকে সম্পাদ্য। সম্পাদ্যর ক্ষেত্রে কিন্তু পেন্সিলটি খুব সরু হওয়া প্রয়োজন, ও কারণে দুবার তিনবার রিপিটেড দাগ দেবে না। প্রশ্নে যদি কোনো নির্দিষ্ট মান বা নাম দেওয়া থাকে সেই নাম বা মাপ উল্লেখ করে কিন্তু সম্পাদ্য আঁকতে হবে। এবার তোমরা জানো যে জ্যামিতিক উপায়ে √21 বা √23-এর মান নির্ণয় করো কিংবা একটা ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট।
12 নম্বর প্রশ্নে থাকে ত্রিকোণমিতির প্রশ্ন। এখানে দুটি প্রশ্নের উত্তর করতে হয়, তিনটি দেওয়া থাকে। এখানে মান নির্ণয় কিংবা পূরক কোণের সূত্র প্রয়োগ করে অঙ্ক, এগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে প্র্যাকটিস করো। আবার ষষ্ঠিক পদ্ধতি, বৃত্তীয় পদ্ধতি, কোণের যে একক সেগুলি প্রয়োজন মতো ঠিকঠাক লিখবে। প্রতিটি প্রশ্ন উত্তর করার সময় অবশ্যই দাগ নম্বরটা দিতে ভুলো না এবং একটি অঙ্ক যখনই শেষ হলো একটু গ্যাপ দিয়ে পরের অঙ্ক কিন্তু শুরু করবে। তারপরে থাকে তোমাদের ত্রিকোণমিতির 13 নম্বর প্রশ্নে হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক। এক্ষেত্রেও কিন্তু ছবিটি আবশ্যিক, ছবির নামকরণ অনুযায়ী কিন্তু অঙ্ক স্টেপ বাই স্টেপ করবে। ক্যালকুলেশন যদি করতে হয় উত্তরপত্রের ডান দিকে করবে। এবং এক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যদি √3-র মান দেওয়া থাকে বা পাইয়ের মান কোনো দেওয়া থাকে তাহলে কিন্তু সেই মানটি বসিয়েই উত্তরটি করতে হবে, তখন √3 আকারে লিখে দিলে হবে না। তারপর থাকে পরিমিতির অঙ্ক। পরিমিতির অঙ্ক কিন্তু তোমরা জানো এবছর গোলক কি ইম্পর্টেন্ট, লম্ববৃত্তাকার চোঙ, তাহলে এগুলোর ক্ষেত্রে মাথায় রাখবে অর্ধগোলক, সেটা ফাঁপা না সলিড, কোন ফর্মুলা অ্যাপ্লাই হবে সেগুলো ভেবে ঠিকঠাক করে অ্যাপ্লাই করবে এবং ক্যালকুলেশন অবশ্যই যদি করতে হয় ডান দিকে করে দেখাবে। এবং উত্তর লেখার সময় এককটি খুব গুরুত্বপূর্ণ, একক অবশ্যই লিখবে। আবার পরিমিতির ক্ষেত্রে যেটা হয়, তোমার হয়তো পরিচিত অঙ্কের হয়তো তথ্যটি বা সংখ্যাটি এই মাধ্যমিক পরীক্ষায় বইয়ে যেটি ছিল সেটিকে পাল্টে দিয়েছে, কাজেই প্রশ্ন যখন তুমি পড়ছো প্রশ্নে কি মান দেওয়া আছে কি সংখ্যা দেওয়া আছে সেটি খেয়াল করবে, সেই অনুযায়ী অঙ্ক করবে। একক চেঞ্জ করতে হলে সবগুলি একই এককে কনভার্ট করবে, তারপর উত্তর করবে। 15 নম্বর প্রশ্ন থাকে রাশিবিজ্ঞানের, এখানেও দুটি প্রশ্নের উত্তর করতে হয়। এখানেও এবছর ওজাইভ, মিন অর্থাৎ গড়, মিডিয়ান, মধ্যমা এগুলো ইম্পর্টেন্ট। ওজাইভের ক্ষেত্রে গ্রাফ পেপার থাকবে, সেখানে পরিষ্কারভাবে আঁকতে হবে। আর মিন বা মিডিয়ান অর্থাৎ গড় বা মধ্যমার ক্ষেত্রে সূত্র উল্লেখ করে কোনটি কী তার মান যথাযথভাবে বসিয়ে উত্তর করবে। তাহলে দেখবে তোমাদের পরীক্ষা ভালো হবে। অকারণে ভয়ের কিছু নেই। সাহসের সঙ্গে যে অঙ্কগুলো বেশি কনফিডেন্ট সেগুলো করবে, তাতে দাগ নম্বর যদি হেরফের হয় তাতেও কোনো অসুবিধা নেই। ব্যাস, এই কটা জিনিস মাথায় রেখো, তাহলে তোমাদের পরীক্ষা ভালো হবে।